আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকে প্রশ্ন করছেন ভাই আমরা চাকরি করলে আসলে কোন গ্রুপটা নিয়ে চাকরি করব? ভাই দেখেন, সব কোম্পানি মনে করেন যে আপনি আসলে কোন কোম্পানিতে চাকরি করবেন এবং কোন কোম্পানির কি কি প্রোডাক্ট আছে সেগুলোর উপর আপনি ডিপেন্ড করে কিন্তু আপনি সেলসে ঢুকবেন। দেখেন, কিছু কিছু কোম্পানি আছে, কিছু কিছু কোম্পানির গ্রুপ আছে যেগুলো আপনি প্রথম অবস্থায় ঢুকলে যদি আপনার মার্কেটিং এ সেলসে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু ভাই আপনি অনেক বড় ধরনের সমস্যার মধ্যে পড়বেন। কারণ আমি মনে করি যে আপনি যেহেতু সেলসে নতুন, আপনার সেলসের কিছুই বুঝেন না, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি মনে করেন যে যেই গ্রুপটাতে sales কম এই গ্রুপটাতে ঢুকলে টিএসএম এর প্রেসার, ডিএসএম এর প্রেসার, এছাড়া আপনার sales খারাপ হইবে, আপনার মন মানসিকতা খারাপ থাকবে, টিআইডিএ কেটে দিবে, আপনার মন দিল ভেঙে যাবে, আপনার আর চাকরি করতে মনে চাইবে না। সেই জন্য এখন আপনি কি করবেন? আমার কথা হলো যে আপনি যে কোনো একটা গ্রুপে ঢোকার পূর্বে আপনি বেছে নেন যে আমি এই গ্রুপটাতে ঢুকবো, এই গ্রুপটা সেল বেশি এবং এই গ্রুপটা যদি কোনো পয়েন্টে খালি থাকে, কোনো sr না থাকে বা হয়তোবা ডিলার বাড়াইলে দেখা গেছে ওই ক্ষেত্রে লোক লাগে, আপনি ওই জায়গায় ঢুকেন। যেমন ভাই কিছু কিছু গ্রুপ আছে যেগুলো sales মনে করেন 3 লাখ 4 লাখ টাকা, আবার কিছু কিছু গ্রুপের sales আছে আপনার 10 লাখ 12 লাখ। এখন আপনার যদি sales বেশি হয় তাহলে আপনি কমিশনটা বেশি পাইতেছেন, আর যদি আপনার sales কম হয়ে থাকে তাহলে তো ভাই আপনার কমিশনটা কম পাইতেছেন। এখন আরেকটা জিনিস হলো মনে করেন sales কম হলে আপনার কিন্তু ধরবো, আপনার একেবারে মনে করেন যে টিএসএম ধরবো, ডিএসএম ধরবো, ডিজিএম ধরবো, হেড অফ sales ধরবো, আপনার একেবারে অফিস পর্যন্ত নেওয়া হইব। আর যদি ভাই আপনার sales ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনাকে কেউ ধরবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা যে গ্রুপে ঢুকেন না কেন আগে দেখবেন যে গ্রুপের sales কত এবং এই গ্রুপের মার্কেটে চাহিদা কত। দেখেন ওই ক্ষেত্রেই আপনার কষ্ট করতে হবে, যখন প্রোডাক্টের চাহিদা মার্কেটে থাকবে না তখন আপনি দোকানের ধারে ধারে যাবেন, দোকানদারের হাতে পায়ে ধরে বুঝাবেন, কিন্তু দোকানদার মাল রাখবে না, কারণ প্রোডাক্ট সেল নাই। দোকানদার মালটা রাখলো, রাখা কাস্টমারে তো নিতে হইব, চাইতে হইব, কিন্তু ওটা করে না। এই জন্য ভাই ঢোকার আগে আপনি কিছু কিছু গ্রুপ আছে যেগুলাতে যদি আপনি ঢুকেন আমি আশা করি আপনি খুব দ্রুত মনে করেন যে অনেক প্রোডাক্ট সেল করতে পারবেন, মার্কেটে কষ্ট কম করতে হবে। আপনি শুধু ক্যাটালগটা দেখাবেন আর বলবেন প্রোডাক্টগুলা, ওনারাই বাইসা বাইসা প্রোডাক্ট নেব, আপনার কোনো কষ্ট নাই। আর মনে করেন যে ভালো গ্রুপে যদি আপনি ঢুকেন তাহলে খুব দ্রুত প্রমোশন হবে আপনার। এই জিনিসটা কিন্তু আপনার ফ্লো করতে হবে যে যদি আপনি ভালো কোনো গ্রুপে ঢুকেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার মনে করেন খুব দ্রুত আপনি প্রমোশনের দিকে এগিয়ে যাবেন। আর যদি ভাই ভালো কোনো গ্রুপে ঢুকতে না পারেন তাহলে কিন্তু ভাই ডিগ্রোথ হবে আপনার সেলসে, আপনি ভালো করতে পারবেন না। তো যারা আমার প্রশ্নে আপনারা যে উত্তরটা চেয়েছেন বা জানতে চেয়েছেন, কমেন্ট করছেন, সেটার উত্তরটা আমি দিলাম। তো ভাই যদি আরো কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে এভরিথিং sales নিয়ে, ডিলারশিপ নিয়ে, এছাড়া কিভাবে sales আপনারা ভালো করতে পারেন, যদি গাইডলাইন আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি বাস্তব জীবন থেকে আপনাদেরকে অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করব। তো এছাড়াও আপনারা কোন কোন গ্রুপে ঢুকবেন, কোন কোন কোম্পানি, আপনারা আমার শুধু কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব যে এই কোম্পানির এই গ্রুপ, এই কোম্পানির এই গ্রুপ যদি আপনি ঢুকেন তাহলে হয়তো বা আপনার মার্কেট আপনার জন্য খুব ভালো হবে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভাই।